আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আপনাদের সামনে আরেকটা ফুল ভিডিও নিয়ে হাজির হলাম। নতুন একটা ধরনের রেসিপি বানাবো। তো আমি ময়দা নিয়ে নিয়েছি এখানে 250 গ্রাম মতন। ওর মধ্যে কালো জিরে, লবণ, রিফাইন্ড অয়েল, তেল ভালোভাবে মিক্স করে নিয়ে আমি একটা ডো তৈরি করে নিলাম। একটু উপর দিক দিয়ে ধনে পাতা দিয়ে ভালোভাবে এটা রেডি করে নিলাম। এটা বানাবো পটেটো রোল সমোসা বানাবো আমি। তো এর মধ্যে আলুটা আগে থাকতেই আমি সিদ্ধ করে নিয়েছি। পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কিছু মশলা অ্যাড করে নিলাম এর মধ্যে। চাট মশলা, চিলি ফ্লেক্স, লবণ, আদা রসুন পেস্ট একটু ভালোভাবে দিয়ে, হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো সব রকম দিয়ে ভালোভাবে এটা মিক্স করে আমি রেডি করে নিলাম। দেখতেই পাচ্ছেন আপনারা, এটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো মিক্স করাটা কমপ্লিট হয়ে গেছে। আমি দুটো লেচি কেটে নিয়েছি। তো পটেটো রোলটা বানানোর জন্য এটা বেলে নিব আমি, যেমন রুটির আকারে বড় মতন এটা আমি বেলে নিব। দেখতেই পাচ্ছেন আপনারা, বড় মতন আমি বেলে নিয়েছি। তো এর উপর দিয়ে আমি যে আলুটা করেছিলাম, মিক্স করেছিলাম, ওইটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা আমি ধার দিক দিয়ে ভালোভাবে রোলের মতন আমি এটা গুটিয়ে নিব। দেখতেই পাচ্ছেন এরকম দ্বারা রোলের মতন আমি গুটিয়ে নিচ্ছি। তো আপনারাও এইভাবে রোলের মতন গুটিয়ে নেবেন, নিয়ে ভালোভাবে হাত দিয়ে একটু করে নেবেন, লম্বা করে নিয়ে। তো আমি এটা কেটে নিব, ছোট ছোট পিস করে কেটে নেব। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে রেসিপিটা বানালে সন্ধ্যের নাস্তা হিসাবে খেতে ভালো লাগবে চায়ের সাথেও, আর এমনি টমেটো সসের সাথে খেতে দারুণ লাগবে। তো ইউনিক রেসিপিটা যারা যারা এইভাবে বানাতে চান বানিয়ে ফেলুন। একটা আমি ডিম নিয়ে নিচ্ছি, কিছুটা আমি ডিম দিয়ে বানাবো আর কিছুটা এমনি ভেজে দিব তেলেতে, দেখিয়ে দিব। তো আমি ডিমটা একটু লবণ মাখিয়ে ফেটিয়ে নিয়েছি, নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই যে যেটা বানালাম রোলের মতনটা, ওটা ডিমেতে করে তেলের মধ্যে ছেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। এটা লাল লাল করে একটু উল্টে পাল্টে ভেজে নিব, দেখিয়ে দিচ্ছি আপনাদের করাকে। তো যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা নতুন দেখছেন, আর যারা পুরনো দেখছেন কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন এই ইউনিক রেসিপিটা পটেটো রোল সমোসাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আমি কিছুটা এরকম ডিম দিয়ে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা। তো ডিম দিয়ে আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। লাল লাল করে আমি ভেজে নিয়েছি, উল্টে পাল্টে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার চলে আসছে। আর কিছুটা আমি এমনি ভেজে নিয়েছি। দুটোর মধ্যে কোন ডিজাইনটা ভালো লাগছে অবশ্যই জানাবেন। তো আমি এটা এমনি ভেজে নিয়েছি এরকম করে। তো আমি দেখিয়ে দিব, দেখেন কত সুন্দর লাগছে দেখতে, খেতেও অনেক সুন্দর লাগবে, অনেক ক্রিস্পি হয়েছে। কেমন লাগলো অবশ্যই জানান। খোদা হাফেজ, সবাই ভালো।